আমার জন্য আমি কাউকে পরিবর্তন হতে দেখিনি, তবে অন্যের জন্য নিজেকে ও নিজের ইচ্ছেগুলোকে পরিবর্তন করেছি, তবুও নাকি আমি অযোগ্য। একবার যার উপরে মন বসে যায়, দুনিয়াতে তাকে ছাড়া আর কাউকেই ভালো লাগে না। একজন মানুষকে অতিরিক্ত প্রায়োরিটি দিতে নেই। মানুষকে যত বেশি প্রায়োরিটি দিবে, আপনাকে সে তত বেশি তুচ্ছ মনে করবে। নিজের টাকা না থাকলে আপনার কোথাও দাম নেই, প্রিয় মানুষ, বন্ধু বান্ধব, এমনকি ফ্যামিলিতেও না। চায়ের কাপে ভেজানো বিস্কুটটাও এই শিক্ষাটা দেয় যে কারো প্রতি বেশি ডুবলে নিজেই ভেঙে যাবে। কারো কাছে নিজেকে প্রমাণ করার কোনো ইচ্ছা নেই। আমি যেমন আছি তেমনই অনেক ভালো আছি। একাকিত্ব তোমায় যা শেখাবে, পৃথিবীর কোনো ভালো বই তোমায় তা শেখাতে পারবে না। অপমানটা ঠিক পলিথিনের মতো, মাটির নিচে চাপা পড়ে কিন্তু পচে না। যাকে প্রচণ্ড ভালোবাসা যায় তাকে কখনোই ভোলা সম্ভব নয়। সময়ের সাথে সাথে হয়তো বাস্তবটা মেনে নিয়ে এগিয়ে যেতে হয়, কিন্তু অনেক কাজের মধ্যে তার স্মৃতি ভেসে ওঠে বা অন্য কোনো মানুষের মধ্যেও আমরা তাকেই খুঁজে পাই। পৃথিবীতে ভালোবাসার অধিকার সবারই আছে, কিন্তু পাওয়ার ভাগ্যটা সবার নেই। বৃষ্টি এসে বুঝিয়ে দেয় ঘরের চালের ছিদ্র কোথায়, আর বিপদ এসে বুঝিয়ে দেয় তোমার আপনজনেরা কোথায়। প্রতিটি পুরুষই শেষ জীবনে নিজের স্ত্রীর কদর বুঝতে পারে। শেষ বেলায় সবাই ফেলে গেলেও স্ত্রী যায় না। একমাত্র স্ত্রী মৃত্যুর আগ পর্যন্ত স্বামীর পাশে থাকে, যদি স্বামী একটু সম্মান আর ভালোবাসা দিয়ে বুকে বেঁধে রাখে। মানুষ হারায় না, মানুষ বদলে যায়। যদি কল্পনাগুলো বাস্তব হতো তাহলে বদলে যেত হাজারো জীবনের গল্প। সবাই বলে ভালোবাসা দিলে ভালোবাসা পাবে, সবাই বলে সম্মান দিলে সম্মান পাবে। আসলে এই কথাগুলো শুনতেই ভালো লাগে। বাস্তবে ভালোবাসা দিলে সস্তা পাবে, আর সম্মান দিলে বোকা পাবে। ভীষণ দামি কথা। তুমি মানুষকে যত বেশি সুযোগ দেবে, মানুষ তোমাকে তত বেশি দুর্বল ভাববে। দায়িত্ববান স্ত্রী একজন পুরুষের অহংকার, আর চরিত্রবান স্বামী একজন নারীর অহংকার। সবাই যখন ভাবছে খারাপ, তো খারাপ হয়েই থাকি, ভালো হয়েই বা কি পেলাম, বলুক যার যা বলার বাকি। এত চিন্তা করো না, জীবন যিনি দিয়েছেন তিনি কিছু না কিছু ভেবে রেখেছেন। খারাপ সময় পেরিয়ে ভালো সময় আসবেই।
সময়, ধন্যবাদ তোমাকে কিছু পরিচিত মানুষের অপরিচিত চেহারা দেখানোর জন্য। কেউ চুপ থাকা মানেই এই নয় যে সে বলতে পারে না। কেউ হাত জোড় করা মানেই এই নয় যে সে হাত মুঠো করতে পারে না। কেউ শান্ত মানেই এই নয় যে সে ঝড় তুলতে পারে না। কারোর বাহ্যিক রূপ দেখে তাকে বিচার করো না। বাঁধ ভাঙলে শান্ত নদীও বন্যায় সব ভাসিয়ে দেয়। মানুষ তোমাকে কতক্ষণ ভালো বলবে জানো? যতক্ষণ তুমি তাদের মনে রেখে চলতে পারবে। কেউ আপনাকে খুব ভালোবাসে, এটা তার মুখে শোনার থেকে বেশি আনন্দময় হয় যখন আপনি তার ব্যবহারের মাধ্যমে বুঝতে পারেন আপনাকে সে অনেক ভালোবাসে।